খুশি হয়েছে, খুশি হয়েছে, খুশি হয়েছে।
ওনারা কাকা, কাকা, এই যে আমাদের যে আয়োজনটা, এটা কি ভালো কাজ না?
আমরা মসজিদ খুশি হয়েছি আমরা।
হ্যাঁ ভাই একটু বলেন আপনি, এটা কি ভালো কাজ না?
খুব ভালো কাজ, খুব ভালো কাজ, খুব ভালো, খুব ভালো, এটা ভালো কাজ, হ্যাঁ ভালো ভালো।
এটা চলমান থাকলে কি ভালো হবে না? আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার একজন বোন, উনি খানা খাচ্ছেন। দেখেন এই বোনের একজন বাবু রয়েছে, ছেলে না মেয়ে?
মেয়ে মেয়ে,
মাইয়া বাবু। দেখেন এই যে বাবুটাই দেখেন আমার আরেকজন বাতিজার কুলে, সে কিন্তু এলাকার মানুষ, সে এলাকার মানুষ, সে ভালোবেসে মোহাব্বত করে ওনার বাবুকে কুলে নিয়েছে।
হ্যাঁ এলাকার
আর ওনার বাবুটা এতই ভালো, এ দেখেন এই যে আমার ছোট ভাই তার কুলেও চলে গেছে।
দেহার
এই যে আমরা প্রত্যেক শুক্রবারে খাবার বিতরণ করি, আমরা কেন খাবার বিতরণ করি আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন। একজন বোন দেখেন, ওনার তো ঘরে থাকার কথা, তাই না? উনি রাস্তায় কেন, উনি বাহিরে কেন? দেখেন আজকে যদি ওনার স্বামী থাকতো, ওনার স্বামী ওনাকে দেখতো, খরচ দিত, খরচ বহন করত, হয়তোবা উনি রাস্তায় এভাবে ঘুরতেন না, উনি ভিক্ষা করতেন না। এই দেখেন একটা বাবু কত সুন্দর, কত কিউট একটা বাবু।
না না দেবো খাবারটা দে, আপনার
দেখেন এই দেখেন এই বাবুটা, এই বাবুটাই বোনের, এই বাবুটাকে কুলে নিয়ে উনি পাড়া ঘুরেন, ভিক্ষা করেন।
সমস্যা নাই।
ওনাদের বাড়ি কোথায়? আপনার বাড়ি জানি কোথায় আপা?
ডাকুনিয়া,
ওনার বাড়ি হলো গা মাইমিন সিং দাপুনিয়া।
ডাকুনিয়া,
ওনাকে আমি বর্তমানে পাইছি হলো গা কোন জায়গা কাকা এটা?
কানারামপুর, কানারামপুর, কানারামপুর,
হ্যাঁ, কানারামপুর। ওনারে পাইছি আমি কানারামপুর বাজারে, নান্দাইল থানা।
নান্দাইল থানা।
তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এই যে সামনে কুরবানির ঈদ, আমরা ঈদ সামগ্রী বিতরণ করব, আপনাদেরকে মেসেজ দিয়েছি, আপনারা অবশ্যই টাকা দিবেন। এবং প্রত্যেক শুক্রবারে যে আমরা খাবারের আয়োজন করি, আপনারা টাকা পাঠাবেন। আর আপনাদের টাকায় কারা খায়, কাদেরকে খাওয়ায়, কিভাবে খাওয়ায়, আপনারা ইতিমধ্যে দেখেছেন, আরও দেখবেন, ঠিক আছে?
এটা আপনারা দেখবেন।
এই যে আমরা বাইক নিয়ে বের হই, বিভিন্ন এলাকায় ঘুরি, বিভিন্ন অসহায় মানুষকে খুঁজি এবং তাদেরকে খানা খাওয়াই। এ দেখেন বাবুটা, হ্যাঁ দোয়া করবেন সবাই এই বাবুটার জন্য, ঠিক আছে? দেখেন অনেক মানুষ এখানে জড়ো হয়েছে, সবাই অনেক আনন্দিত হয়েছেন, অনেক খুশি হয়েছেন। খুশি হয়েছেন না আপনারা?
হ্যাঁ আমরা খুশি হয়েছি, খুশি হয়েছি, খুশি হয়েছি।
ওনারা অনেক কাকা, কাকা, এই যে আমাদের যে আয়োজনটা, এটা কি ভালো কাজ না?
আমরা মসজিদ খুশি হয়েছি আমরা।
হ্যাঁ ভাই একটু বলেন আপনি, এটা কি ভালো কাজ না?
খুব ভালো কাজ, খুব ভালো কাজ, খুব ভালো, খুব ভালো, এটা ভালো কাজ, হ্যাঁ ভালো ভালো হবে, ভালো হবে।
এটা চলমান থাকলে কি ভালো হবে না?
অনেক মানুষের উপর,
হ্যাঁ,
অনেক মানুষ, কত মানুষের দর
অনেক মানুষের,
অনেক না হোক কিছু মানুষের তো উপকার হচ্ছে।
দিব।
কিছু না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পুরাটাই পুরাটাই।
ভালো উপকার হইব, না আর কি।
দেখেন আমরা অনেক দিন যাবৎ কাজ করতেছি, কিন্তু আজকে আমরা কাজের যে রিভিউটা আপনাদেরকে দিচ্ছি সরাসরি। দেখেন এটা একটি বাজার, এই যে এখানে আরেকজন আঙ্কেল খানা খাচ্ছেন, উনিও খুব ভালো মানুষ। কাকা খানা ভালো হয়েছে?
দোয়া করবেন যেন এটা চলমান থাকে, হ্যাঁ, আমরা চালাইতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যারা খানা খাচ্ছে ওনারাও অসহায় মানুষ, ওনাদের জন্য দোয়া করবেন। আর এই কাজটি অবশ্যই ভালো কাজ। ভাই, আপনি কি বলেন, কাজটি কি ভালো কাজ না?
ভালো।
হ্যাঁ, এই যে ভাই বলছে ভালো, ওনারা কিন্তু এলাকার স্থানীয় মানুষ, ঠিক আছে, ওনারা সবাই বলতেছে কাজটি অনেক ভালো।
আমি বলে ভালো।
তো আপনারা দোয়া করবেন, আমরা শুধু খানা না, আমরা চেষ্টা করব এই ঈদে প্রত্যেকটা অসহায় মানুষের বাড়িতে আমরা ঈদ সামগ্রী যেন পৌঁছে দিতে পারি। এবং আপনারা যথাযথ টাকা পাঠাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জায়গা থেকে অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করবেন। বাবা, তোমরা ভালো আছো? দেখেন এখানে অনেক মানুষ জড়ো হয়েছে, সবাই কিন্তু একটি কথাই বলতেছে যে না, এই কাজটি খুবই ভালো।
না, ভালো, ভালো,
এই দেখেন আমার একজন কাকা, উনি খুব বেশি খুশি হয়েছেন।
ভালো মানুষ।
এই যে আরেকজন কাকা,
খুব ভালো। এটা মানে এটা যদি আপনারা
ইনশাল্লাহ কাকা, চলমান থাকবে, এটা চলমান থাকবে কাকা, ঠিক আছে।